Hello friends, welcome to my channel. ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজের দলে ডাক পেল Varun Chakraborty. টি-20 সিরিজের সেরা ক্রিকেটারকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে 50 ওভারে ক্রিকেটে দেখে নিতে চাইছে কোচ গৌতম গম্ভীর। বরুণের দলের অন্তর্ভুক্তির কথা জানিয়েছেন সহ অধিনায়ক sukhman Gill. একদিনের সিরিজের জন্য 15 জনের দলের ছিল না Varun Chakraborty. তাকে নাগপুরে ডেকে পাঠানো হয় ভারতীয় দলের পক্ষ থেকে। কলকাতা নাইট রাইডার্সের স্পিনার মঙ্গলবার অনুশীলনও করেছেন। Virat Kohli, Rohit Sharma, ঋষভ পান্তের নেটে বল করেছেন। ঠিক কী কারণে বরুণকে ডাকা হয়েছিল তা প্রথমে জানা যায়নি। দলে রবীন্দ্র জাদেজা, অক্ষয় প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদবের মতো স্পিনার থাকতেও বরুণকে ডেকে পাঠানো নিয়ে তৈরি হয় জল্পনা। অনুশীলনের পর জল্পনার অবসান ঘটিয়েছে ভারতের সহ অধিনায়ক sukhman Gill. ভারতের একদিনের দলের সহ অধিনায়ক বলেছেন, Varun Chakraborty দলের সদস্য। অন্যদিকে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্তা সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজের আগে টিম ম্যানেজমেন্ট বরুণকে নেটে দেখতে চেয়েছিল, কারণ ও শুধু সাদা বলের ক্রিকেট খেলে। পরে বিসিসিআই ও সংবাদ মাধ্যমে সরাসরি সরকারিভাবে বরুণের অন্তর্ভুক্তির কথা জানিয়েছেন। ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজে ভালো ফর্মে ছিল বরুণ। 5টি ম্যাচে 14টি উইকেট নিয়েছে, একটি ম্যাচে 5 উইকেটও নেন। বেশ ভালো ফর্মে রয়েছেন কেকেআরের ক্রিকেটার, তাই তাকে একদিনের সিরিজে দেখে নিতে চাইছে গম্ভীর। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দলে ঘোষণা হয়ে গেলেও পরিবর্তনের সুযোগ রয়েছে। 11ই ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত দল ঘোষণা করতে হবে। তার আগে প্রয়োজনে প্রাথমিক দলের কাউকে কোনো কারণ ছাড়াই পরিবর্তন করা যাবে। সম্ভবত সে কথা মাথায় রেখেই বরুণকে ইংল্যান্ডের বিরুদ্ধে 50 ওভারের ম্যাচে খেলিয়ে দেখে নিতে চাইছে ভারতীয় দলের কোচ। আইপিএলের আগে বরুণের কোনো খেলা নেই। ঘরোয়া সাদা বলের ক্রিকেটের প্রতিযোগিতাগুলি শেষ হয়ে গিয়েছে। তিনি লাল বলের ক্রিকেট খেলেন না। ঘরোয়া একদিনের প্রতিযোগিতায় তামিলনাড়ুর হয়ে 18টি উইকেট নেন বরুণ। সে কথা মাথায় রয়েছে গম্ভীরের। তাছাড়া দেশের হয়ে এখনও একদিনের ম্যাচের অভিষেক হয়নি তার। কোনো ম্যাচ না খেলিয়ে কাউকে সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেওয়া কঠিন, যে কারণে সম্ভবত বরুণকে ডেকে নেওয়া হয়েছে এবং ইংল্যান্ডের বিরুদ্ধে সম্ভবত তাকে খেলানোও হবে, যাতে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সে কয়েকটা ওয়ানডে ম্যাচ খেলে নিতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।